আসসালামু আলাইকুম। আজকে আলহামদুলিল্লাহ আমরা একটা সেল আপডেট দিলাম। আজকে সারাদিন শোরুমে আসছিলাম না, তারপর অনেক কাস্টমার ছিল। তো এই ভাই আমার আসছে একটু আগে, আমার ছোটো ভাই এলাকার, আঙ্কেল গাড়িটা কিনে দিচ্ছে আর টি আর টু বি। এই গাড়িটা আমি ভিডিওতে দিছিলাম না মনে হয়, বিশের ঢাকা মেট্রো নাম্বার করা ছিল, ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমার কিনছে আমার ভাই, আঙ্কেল কিনে দিচ্ছে। তো জানি তাদের কাছ থেকে গাড়িটা কীরকম। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ছেলে তো, তারা কিনে দিচ্ছেন গাড়িটা।
জি জি জি।
ভাই ভালো আছো?
জি ভালো আছি।
গাড়ি তুমি কিনছো যে কীরকম দেখছো চালায় টালায়?
একবার সব ভালো কন্ডিশন।
ভালো কন্ডিশন।
জি,
তুমি কতক্ষণ আগে আসছিলে গাড়ি কিনতে?
এই বিশ মিনিট।
বিশ মিনিট। বিশ মিনিট আগে গাড়িটা আমার ভাই পছন্দ করছে, পছন্দ করে দেওয়ার পরে বাইরে একটা দাম বলে দিছি, তারপর আইসা আবার আঙ্কেল আমার আরো দুই হাজার টাকা কম দিছে। তো যাক সমস্যা নাই, আমি চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ মানে ভালো বাইক দেওয়ার জন্য। এই গাড়িটা একদম ফ্রেশ। তো ভাইয়ের কাছ থেকে জানি, ভাই তুমি কি গাড়ি কিনে স্যাটিসফাই আছো আমার কাছ থেকে?
জি অবশ্যই।
মনে হয় যে মিজান ভাই একটা ভালো গাড়ি দেয়।
জি অবশ্যই।
আমি যে বলি ভিডিওতে ফ্রেশ কন্ডিশনের বাইক কোনো কাম কাজ পাওয়া যায় না, একটা করে কাম পাবেন না আমার থেকে গাড়ি কিনলে, এটা কি সত্যি না মিথ্যা?
সত্যি।
তোমার কি মানে দূরে থেকে গাড়ি যে কেউ কিনতে আসে, ধর দূর দূরান্ত থেকে আসলো ভিডিও দেখা, তাহলে কি প্রতারিত হবে নাকি তারা একটা ভালো মানের বাইক পাবে তোমার বিশ্বাস?
ভালো মানের বাইক ইনশাল্লাহ।
ঠিক আছে, তো তুমি সাবধানে চালাও গাড়ি ভাইয়া। ঠিক আছে, দোয়া করো আমার লাগে। আঙ্কেল দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ ঠিক আছে। তো আমাদের ঘর ফাঁকা, এখানে ঘর ফাঁকা, এই গাড়িগুলো আমরা কালেকশন করছি আজকে। আজকে মানে কালকে কালকে দশটা গাড়ি কেনা হয়েছে। তো এই সবগুলা গাড়ি আমরা ভিডিও দিব, সবগুলা গাড়ি রেডি করা হইতেছে। তো এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কিনতে আমাদের পেজটি ফলো দি আমাদের শোরুমে আসবেন এবং আমাদের এই এইরকম ফ্রেশ কন্ডিশন ভিডিওগুলো দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। সবার জন্য শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, মিজান বাইক গ্যালারি কখনো মিথ্যা কথা বলে না, ব্যবসাটা আমার হালাল, এটা আমি হারাম কোনো জিনিস চাই না, মিথ্যা মানে হারাম। তো আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমার কথা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ মানের ভালো বাইক দেওয়ার জন্য। তা আপনাদের বিশ্বাস, আপনাদের ভরসায় আমাদের আস্থা, ঠিক আছে? আপনারা যদি খুশি থাকেন আমরা খুশি। তো সবাই ভালো থাকবেন। আর অন্তত একটা বার গাড়ি কেনার আগে মিজান বাইক গ্যালারিতে আসবেন। আমার কাছ থেকে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা না, তবে আমার শোরুমে একবার আসবেন, আমার শোরুমে এক কাপ চা খেয়ে যাবেন, দেখবেন আমি কীরকম কী মানের বাইক বিক্রি করি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। সবাই আমার জন্য দোয়া করেন, আমার পেজটি ফলো দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।